আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে আগের রুটিনটা ছিল তো সেটি কিন্তু বাতিল করা হয়েছে। সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে পেছালো জুনিয়র বৃত্তি পরীক্ষা, নতুন সূচি প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা সতেরো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা পিছিয়ে সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। নতুন সূচি অনুযায়ী আগামী আঠাশে ডিসেম্বর সকাল দশটা পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে একত্রিশে ডিসেম্বর। এই পরীক্ষা আগামী একুশে ডিসেম্বর শুরু হওয়ার কথা ছিল। বুধবার উনত্রিশে অক্টোবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব ও জুনিয়র বৃত্তি পরীক্ষার নির্বাহী কমিটির সভাপতি professor B M Abdul Hannan এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক ও কমিটির সদস্য সচিব professor S M Kamal Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। নতুন সময়সূচি অনুযায়ী আগামী আঠাশে ডিসেম্বর বাংলা, উনত্রিশে ডিসেম্বর ইংরেজি, তিরিশে ডিসেম্বর গণিত, একত্রিশে ডিসেম্বর বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে এই পরীক্ষা। এর মধ্যে বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয় পরীক্ষা দেড় ঘন্টা, মোট তিন ঘন্টা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে বিশেষ নির্দেশনা বলা হয়েছে, পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে আসন গ্রহণ করতে হবে। এছাড়া প্রবেশপত্র পরীক্ষা শুরু কমপক্ষে সাত দিন আগে নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে সংগ্রহ করতে হবে। উত্তরপত্র O M R form, roll number, registration number ও বিষয় কোড সঠিকভাবে পূরণ করতে হবে এবং উত্তরপত্র ভাঁজ করা যাবে না। এতে আরও বলা হয়, বোর্ড অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে কেন্দ্র সচিব ছাড়া কেউ মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস আনতে পারবে না। এছাড়া বিশেষ প্রয়োজন কর্তৃপক্ষ সময়সূচি পরিবর্তন করতে পারে বলে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে বৃত্তি পরীক্ষা একুশ তারিখের কথা ছিল তো সেটি কিন্তু আঠাশ তারিখে করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।